আসসালামু আলাইকুম আমরা অনেক দিন পর আবার আমার এই ভিডিওতে আসলাম আজকে আমার এই প্রথম আমার ক্লাসে আমি ক্লাস টিচার ক্লাস আমি ইংলিশ নেই এটা হলো আমাদের শাখা এই যে দেখো সেভেনটি শাখা এখানে শুধু আমাদের মেয়েদের শাখা এটা আমাদের স্কুলের মেয়েদের প্রথম শাখা এটা আর এদেরকে আমি অ্যাকচুয়ালি আমি এদেরকে বয়স পড়াতে যাচ্ছি তো বয়স পড়াতে গেলে আগে টেন্সের গঠনগুলি ভালো লাগতে হয় এই জন্য ট্যান্সের স্ট্রাকচারগুলি আমি তাদেরকে করেছি আজকে আমার স্টুডেন্টরা কে কেমন স্ট্রাকচারগুলি পারে আমি আশা করি আমার ক্লাসের সবাই ট্যান্সের স্ট্রাকচারগুলি ভালো পারে তবুও আজকে আমি শুধুমাত্র ভিডিওটা এই জন্যে এদেরকে একদিক দিয়ে আমি এদেরকে মূল্যায়ন করব যাতে তারা আরও উৎসাহিত হয় পরবর্তীতে যাতে পড়াশোনায় আরও অগ্রগামী হয় এই জন্য আমার আজকে ভিডিও তা আমি মূলত এদের আজকে টেন্সের স্ট্রাকচারগুলি তাদেরকে মূল করি স্ট্রাকচার কে কেমন বলতে পারে তা আমার ক্লাসে আসলে আমি মনে করি যে সবাই একে অতি ফাস্ট একবার ফাস্টলি তারা এই স্ট্রাকচারগুলি বলতে পারে এখন আজকে আমরা এটাই দেখব যেমন প্রথমে স্ট্রাকচারগুলি বলবা তোমরা ঠিক আছে স্ট্রাকচারকে বলবে নোয়া হ্যাঁ নোয়া তুমি টেন্সের আর কাছে তুমি প্রত্যেকটা টেন্সের প্রত্যেকটা স্ট্রাকচার এক হাজার বলে দেবো যে স্ট্রাকচার সব Uh, পাঁচ পোৱাৰ্ট চাৰি প্লাছ হাজাৰ প্লাছ ভাৰমান প্লাছ চাইন্সোৱা ছাবজেক্ট পা পাঁচ পাৰ্থেক্ট চাৰি প্লাছ হেড প্লাছ ভাৰ্ভ প্লাছ অবজেক্ট পাঁচ পাৰ্থেকীয়া চাৰে পাছ হেড বি প্লাছ বাৰবাছ চাইন্সজেক্ট ফিউজাৰি চাৰে পাছ ছেল টুৱেল প্লাছ ভাৰ প্লাছ ভাৰোৱা চবজেক্ট ফিউজাৰ্ট एकोनार के बोलबे मेरिन मेरिन बोलबे ना अच्छा मेरिन बोलो इट टू लवली बोल इट टू लाउडली प्रेजेंट इंडेफिनिट सब्जेक्ट प्लस वर्ब वन प्लस ऑब्जेक्ट प्रेजेंट कंटीन्यूअस सब्जेक्ट प्लस एम इज आर प्लस वर्ब वन प्लस आईएनजी प्लस ऑब्जेक्ट प्रेजेंट परफेक्ट सब्जेक्ट प्लस हैव हैव है अथवा हैज प्लस पार्ट थ्री प्लस ऑब्जेक्ट सब्जेक्ट परफेक्ट प्रेजेंट परफेक्ट कंटीन्यूअस सब्जेक्ट प्लस हैव हैज प्लस बीन प्लस बारबर वन प्लस आएन जी प्लस अबजेक्ट पास इनिफिन सबजेक्ट प्लस बारवे टू प्लस अबजेक्ट पास कंटिन्यूस सबजेक्ट प्लस प्लस बारबे वन प्लस आएन जी प्लस पास पारफेक्ट सबजेक्ट प्लस हेड प्लस बारवे थ्री प्लस अबजेक्ट पास पारफेक्ट कंटिन्यूस सबजेक्ट प्लस हेड प्लस बीन प्लस बार्ब वन बारबर वन प्लस आई एन जी प्लस अबजेक्ट फ्यूचर इनिफिनिट सबजेक्ट प्लस फेल उल प्लस बारबे वन प्लस अबजेक्ट সাবজেক্ট ফিউচার ফিউচার কন্টিনিউয়াস সাবজেক্ট প্লাস শেল উইল প্লাস বি প্লাস ভার্ব ওয়ান প্লাস আইএনজি প্লাস অবজেক্ট ফিউচার পারফেক্ট সাবজেক্ট প্লাস শেল হ্যাভ অথবা শেল হ্যাভ শেল হ্যাভ প্লাস ভার্ব থ্রি প্লাস অবজেক্ট সাবজেক্ট ফিউচার ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস সাবজেক্ট প্লাস শেল শেল অথবা শেল হ্যাভ অথবা উইল হ্যাভ প্লাস বারবে ওয়ান প্লাস আইএনজি প্লাস অবজেক্ট 마শাআল্লাহ আমাদের মেরিনও খুব ভালো বললো এক এক করে বলে গেছে তারপর আর কি বলবা একজন বলো আমার ক্লাসে কিন্তু সবাই স্ট্রাকচার করে খুব ভালো বলতে পারে হ্যাঁ প্লাস সাবজেক্ট প্রেজেন্ট পারফেক্ট সাবজেক্ট প্লাস হ্যাভ হ্যাজ প্লাস সাবজেক্ট প্লাস হ্যাভ হ্যাজ প্লাস ভার্ব থ্রি প্লাস অবজেক্ট সাবজেক্ট প্লাস সাবজেক্ট প্লাস হ্যাভ হ্যাজ বিন প্লাস One plus objects plus object. Uh, uh, past indefinite subject plus uh, verb two plus object. uh, uh past continuous subject plus uh, was or plus verb one plus anti plus object subject plus uh, head plus uh, verb three plus object subject plus head being plus verb one plus anti plus object subject, subject plus shell will plus verb one plus object subject plus uh, shell uh, shell be will be plus verb one plus anti plus object subject plus. Uh

এখন আমি যারে আমি এমন একজনকে যারা আছে এমন বলতে পারো যে যে কোনো স্ট্রাকচার জিজ্ঞেস করবো এখন তো তোমরা শুধুমাত্র আমি যে একাধারে বলছো এখন আমি যেই টেন্সের স্ট্রাকচার বলবো শুধু ওই টেন্সের স্ট্রাকচার বলবা কে আছো হাত হ্যাঁ হানি বলবা হ্যাঁ ধন্যবাদ হ্যাঁ তুমি বলো প্রথমে বলো পাঁচটি নিবি নিজেক্ট প্রেজেন্ট পারফেক্ট সাবজেক্ট প্লাস হ্যাভ হ্যাস প্লাস ভ্যাপচি প্লাস সাবজেক্ট ফিউচার কন্টিনিউয়াস সাবজেক্ট প্লাস বি উইল বি প্লাস ভার্ব প্লাস সেন্স প্লাস সাবজেক্ট প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস সাবজেক্ট প্লাস হ্যাভ বিন সাবজেক্ট প্লাস হ্যাভ বিন হ্যাজ বিন প্লাস ভার্ব প্লাস সেন্স প্লাস সাবজেক্ট পাস্ট পারফেক্ট সাবজেক্ট প্লাস হেড প্লাস হেড প্লাস হ্যাভ সি প্লাস সাবজেক্ট মাশাআল্লাহ ধন্যবাদ বসো এই যে হানি একটু সমস্যা হয় নাই সে সবগুলি বলতে পারছে এখন কে বলবা এদিক দিয়ে কে বলবা এদিক দাও এই এই মানসিকও বলবা ह ह ओपर्ण है ओपर्ण बोलो तुम्ही बोलबा प्रथमे की बोलबा बोलो प्रेजेंट परफेक्ट प्रेजेंट सब्जेक्ट प्लस हैव एस प्लस वर्ब थ्री प्लस सब्जेक्ट फ्यूचर कंटीन्यूअस सब्जेक्ट सब्जेक्ट प्लस शैल बी प्लस वर्ब 1 प्लस आर प्लस सब्जेक्ट प्रेजेंट परफेक्ट ओ प्रेजेंट परफेक्ट आल्सो प्रेजेंट परफेक्ट कंटीन्यूअस

अच्छा बोलो री प्रथम गुण बोलवा बोलो प्रेजेंट परफेक्ट कंटीन्यूअस प्रेजेंट परफेक्ट कंटीन्यूअस हां सब्जेक्ट प्लस हैव हैज प्लस बीन प्लस वर्ब 1 प्लस एएनजी प्लस सब्जेक्ट हां थैंक यू पर बोलो फ्यूचर परफेक्ट कंटीन्यूअस फ्यूचर परफेक्ट कंटीन्यूअस सब्जेक्ट प्लस शैल विल प्लस हैव बीन प्लस वर्ब 1 प्लस एएनजी प्लस सब्जेक्ट पर बोलो पास्ट परफेक्ट सब्जेक्ट प्लस हैड प्लस वर्ब 3 प्लस सब्जेक्ट पास्ट कंटीन्यूअस सब्जेक्ट प्लस সাবজেক্ট প্লাস না থ্যাংক ইউ তাহলে এই যে আমাদের ক্লাসের সবাই কিந்து সবাই পারে তো নাকি সবাই পারে না স্ট্রাকচার কিন্তু সবাই পারে অর্থাৎ একাধারেও বলতে পারে আবার এক ট্রাকটা করে স্ট্রাকচারও বলতে পারে আসলে সকল গ্রামারের মূল ভিত্তি হচ্ছে টেন্স আর আমি যেহেতু বয়সের জন্য পড়াচ্ছি অবশ্যই অ্যাকটিভের জন্য এই টেন্সের গঠনটা অবশ্যই জরুরি এখন আরেকটা গেম হইতে পারে আমি এখানে একটা বাক্য লিখব যে বাক্যটা লিখব যাকে জিজ্ঞেস করব তার প্রত্যেকটা সিরিয়ালে তোমরা একটার পর একটা ট্যান্স বলে দেবে অর্থাৎ ধরো আই ইট রাইস আই এম ইটিং রাইস আই হ্যাভ ইটেন রাইস এভাবে একটার পর একটা ট্যান্সে সিরিয়ালে তোমরা বলে দেবে ঠিক আছে পারবে তো সবাই হ্যাঁ জুড়ে বলো শুনি না সবাই পারবে তো আচ্ছা দেখা যাক কে কেমন পারে যেমন আমি প্রথম দিলাম দেখো যেমন হি প্লেস অর্থাৎ সে ফেলে হি প্লেস এই যে বাক্যটা দিলাম আমি এখন বাক্যটা দিলাম হি প্লেস এখন এই হি প্লেস এই বাক্যটাকে সবগুলি টেন্সে তোমরা পরিবর্তন করবা এক হাজারে কে বলবা হ্যাঁ তাবাসুম বলবা আচ্ছা তাবাসুম হ্যাঁ বলো

অর্থাৎ এই যে হি প্লেস এটাকে সবগুলি টেন্সে পরিবর্তন করে সে বলছে হ্যাঁ এখন আর কে বলবা আর কে আছো বলবা যে এই যে এরকম নাই সবশেষ বেঞ্চের আগে বেঞ্চে এই যে এই ইমা ইমা ধরো তুমি কথা বলতেছো ধরো হ্যাঁ তুমি আছে একটু জুড়ে বলবা যাতে সবাই শুনে হি প্লেস এটাকে প্রত্যেকটা টেন্সে তুমি পরিবর্তন করবা আর একটু একটু দ্রুত বলবা ঠিক আছে তাহলে এটা কিন্তু সবাই পারছে ঠিক আছে এখন এটা তো আরও সহজ স্ট্রাকচার অনুযায়ী বলছে এখন আমি যদি বলি এখন আমি বলতে চাচ্ছি যে এখন এটা তো তোমরা সিরিয়ালে বলছো এখন কিন্তু সিরিয়ালে বলছো যে যে এটা একটা প্রেজেন্ট কন্টিনিউয়াস প্রেজেন্ট পারফেক্ট প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউস এইভাবে বলে গেছ অর্থাৎ হি প্লেস হি ইজ প্লেং হি হ্যাজ প্লেড হি হ্যাজ বিন প্লেং হি প্লেড হি ওয়াজ প্লেইং হি হ্যাড প্লেড হি হ্যাড বিন প্লেইং না কিন্তু এখন যে গেমটা হবে আমাদের আজকে যে টেন গেমটা হবে এটা হবে আমি এই যে বাক্যটা আমি যে টেন্সের নাম বলবো এই টেনশন তুমি পরিবর্তন করে বলবো সাথে সাথে হ্যাঁ এই টেন্সের পরিবর্তন কে বলবে শাইলা হ্যাঁ আচ্ছা শাইলা বলবে শাইলা বলো আমাদের মেন বাক্যটা কিন্তু হি প্লেস ওকে এখন আমি যে টেন্সের নাম বলবো এই টেন্সে তুমি পরিবর্তন করবা হি প্লেস এটাকে প্রেজেন্ট পারফেক্ট করো হি হ্যাজ প্লেড হি হ্যাজ প্লেড এটাকে ফিউচার কন্টিনিউয়াস করো হি উইল বি প্লেইং এটাকে পাস্ট কন্টিনিউয়াস করো হি ওয়াজ প্লেইং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস করো হি হ্যাজ বিন প্লেইং এটাকে পাস্ট ইনডিফিনিট করো হি প্লেইড এটাকে ফিউচার ইনডিফিনিট করো হি উইল প্লে মাশাআল্লাহ তাহলে সবাই দাও ঠিক আছে সে যে ট্রেন্সে আমি বলছি যে বা ওই ট্রেন্সেই সে পরিবর্তন করেছে তার মধ্যে এই টোকন ভীষণ ছিল না সে দ্রুত বলছে তারপরে এই গেমে আর কে কে অংশগ্রহণ করতে চাও আলবি আচ্ছা তুমি বলো তুমি বলো প্রথম বলো ফিউচার পারফেক্ট রেইট আচ্ছা তারপরে প্রেজেন্ট কন্টিনিউয়াস ইউ ওয়াস রেইট প্রেজেন্ট কন্টিনিউয়াস তারপরে বসব তাহলে আমাদের আজকে আমাদের ছিল এই ক্লাস পরবর্তীতে আমি এদেরকে যখন বয়েস পড়াবো যেভাবে টেন্সের স্ট্রাকচারটা তারা পারে এভাবে তারা বয়সের স্ট্রাকচারটাও ঠিক এভাবে পারবে পরবর্তীতে ক্লাস ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপলোড দিতে আপনারা আশা করি আমাদের সঙ্গে থাকবেন আর সবাই স্ট্রাকচারগুলি যাতে এরকম পারে কারণ আমি আমার স্টুডেন্টকে সবসময় বলি যে নিজের নাম যেমন সহজে বলা যায় চিন্তা ভাবনা করতে যেন ট্যান্সের গঠন ঠিকভাবে জানতে হবে এজন্য আমি চেষ্টা করি সবসময় যাতে আমার ছেলে মেয়েরা যাতে ক্যান্সার গঠনটা পারে তো সবাইকে ধন্যবাদ সবাইকে অনেক অনেক ধন্যবাদ তোমরা অনেক ভালো পেরেছ বাকিরা আমার দর্শকরা বলবে ধন্যবাদ